নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচি শুরু হলো বাঁকুড়ায়। শুক্রবার বাঁকুড়া-২ ব্লকের বিকনা গ্রাম পঞ্চায়েতে এই কর্মসূচির সূচনা করেন জেলাশাসক সিয়াদ এন। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক, বাঁকুড়া সদর মহকুমা শাসক, বাঁকুড়া-২ ব্লকের বিডিও সহ অন্যান্যরা। জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, এবারের দুয়ারে সরকার কর্মসূচিতে 37টি প্রকল্পের সুযোগ পাবেন উপভোক্তারা। আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই জেলায় এই ধরনের 4,500-এরও বেশি ক্যাম্প করা হবে বলেও জানানো হয়েছে। এদিন উপভোক্তাদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্ত বিষয়টি মনোযোগ দিয়ে শোনেন জেলাশাসক সিয়াদ এন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, একেবারে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সরকারি পরিষেবা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। এবার সামাজিক সুরক্ষা, লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্য সরবরাহ সহ বিভিন্ন ধরনের দপ্তর উপস্থিত রয়েছে। 50% ভ্রাম্যমাণ ক্যাম্প সহ 4540টি ক্যাম্পের মাধ্যমে রাজ্য সরকারের 37টি প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। ওই 37টি প্রকল্পের মধ্যে এবার কৃষি দপ্তরের নতুন একটি বিষয় যুক্ত হয়েছে বলেও তিনি জানান। Bureau report, BCN Bangla.
আমি আইছি ওই কৃষক বন্ধুর লেগে, কৃষক বন্ধুর লেগে।
কৃষক বন্ধু, এর আগে আপনি কি জানিয়েছিলেন?
হ্যাঁ। না।
এই প্রথম?
হ্যাঁ।
আপনার সঙ্গে তো ডিএম সাহেব কথা বললেন।
হ্যাঁ।
কি বললেন?
কিছুই তো বলি নাই, শুধাইলো ভালো আছো? হ্যাঁ।
কাগজপত্র দেখলো আপনার?
না, তা দেখেনি।
কি বললো ডিএম?
ওইখানে কাগজ করিয়েছি, হ্যাঁ, জমা দিয়েছি, দিয়ে এখানে বসিয়েছি
কাগজ জমা দিয়েছেন কৃষক বন্ধুর জন্য।
হ্যাঁ।
কি জমা দিলেন, কিসের জন্য?
কৃষক বন্ধু জমি। বাবা, আমার নাম কাজল।
কি নাম আপনার? কাজল কি?
রায়।
কি দেখছেন এসে পরে?
এসে পর দেখছি যে সব দুয়ারে সরকার বসেছে, কন্যা কুমারী সমস্ত কিছুরই এখানে ফেসিলিটি দিয়েছে, বা সমস্ত সরকার অফিসাররা সব এসেছেন। তাদের সঙ্গে কিছু কথা।
বিডিও অফিসে এর আগে গিয়েছিলেন?
বিডিও অফিস না,
এই প্রথম আপনি বার্তা
এই পার্থক্য কথা।
এসে কেমন লাগছে এখানে, কি দেখছেন?
এখানে খুব ভালো লাগছে আমার। আমি সরকারের সঙ্গে একটু ইয়ে করলাম আর কি, আলোচনা আলাপ করলাম।
কি নাম আপনার?
আমার নাম অনিমা চ্যাটার্জি।
কিসের জন্য এসেছেন?
আমি দেখলাম যে ব্যবস্থা, সরকারি যে সুব্যবস্থা, দুর্দান্ত সুব্যবস্থা, এই ব্যবস্থা অন্য কোনো সময় পাওয়া যায়নি। এমনকি জেরক্স পর্যন্ত বিনা পয়সায় হয়ে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে সহকর্মীরা যারা কাজ করছেন তারা যথেষ্ট উদ্দীপনা নিয়ে কাজগুলো করছে, তাতে আমি খুব সন্তুষ্ট।
আপনি আজকে কি সমস্যা নিয়ে এসেছেন এখানে?
আমি এসেছিলাম কৃষক বন্ধু করার জন্য,
কৃষক বন্ধু আগে করেছিলেন কি?
না আগে করিনি, আর এই প্রথম করলাম।
এই প্রথম।
ওনারা ফর্ম জমা নিয়েছেন, সমস্ত কিছু করেছেন, করে পরে আমাকে কাগজপত্র দিয়ে রিসিপ্ট দিয়ে দিয়েছেন।
কি নাম আপনার?
হাসিমুদ্দিন খান।